এখন মানে ও যেভাবে কথাগুলো বলতাছে না, এখন মনে হইতেছে যে কলঙ্কের বোঝা মাথায় নিয়ে দৌড়াইতে হইব। প্রেম করি নাই, কলঙ্কের তাবিজ তৈরি করছি, বুঝেন নাই? যখন প্রেম করছে সুন্দর পার্কে ঘুরতে গেছে, এখানে ঘুরতে গেছে, আবার একান্তভাবে সময় কাটেছে, না হলে নাকি প্রেম গাঢ় হয় না। এখন এমন গাঢ় করছে ভাই, কি কম, এখন গাঢ় করতে করতে নিজের প্রেগনেন্টই বানাই দিছে আমার। এখন সাত মাস আমার পেটের বয়স।
প্রেমিকের বাড়িতে বিয়ের দাবি নিয়ে অন্তঃসত্ত্বা দুই তরুণী, বিপাকে প্রেমিক জনি সিং। দর্শক, এমন একটা দুর্লভ ঘটনা ঘটে গেছে এখানে। তো এই বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করব প্রেমিকের মুখ থেকেই। আচ্ছা প্রেমিক ভাই, আপনি তো প্রেম করেছেন তাই না?
প্রেম তো ভাই করছি।
এই দুইটা কি হয় আপনার?
এই দুইটা প্রেমিকা মনে করেন যে বিয়ার দাবি নিয়ে উঠছে ভাই।
আচ্ছা,
বিয়া যদি করা লাগে তাহলে আরো আমার চারশো নিরানব্বইটা সিরিয়াল আমার বিয়া করা লাগে
না না ঠিক আছে, কিন্তু এই দুইটা প্রেমিকাই তো আপনার অন্তঃসত্ত্বা, এই ব্যাপারে আপনি কি বলবেন?
ভাই। এই হিসাব করলে তো আমি আর কি কইতাম ভাই, আরো বিয়া করা লাগে অনেক। কারণ সবগুলা যদি আমার বাড়িতে এমনি উঠে তাহলে আমি কই যাই কইন?
দর্শক বুঝতেই পারছেন, প্রেমিক জনি সিং সে অহরহ প্রেম করে আর এরকম জায়গায় বেজায়গায় দুর্ঘটনা ঘটান। তো এই বিষয়ে আমরা আরও বিস্তারিত জানার চেষ্টা করব প্রেমিকাদের মুখ থেকেই। আচ্ছা, এই যে আপনার যে এই যে অন্তঃসত্ত্বা হয়েছেন প্রেম করে, এ ব্যাপারে কিছু বলবেন?
কি বলবো ভাই, এখন মানে ও যেভাবে কথাগুলো বলতাছে না, এখন মনে হইতেছে যে কলঙ্কের বোঝা মাথায় নিয়ে দৌড়াইতে হইব। প্রেম করি নাই, কলঙ্কের তাবিজ তৈরি করছি, বুঝেন নাই? যখন প্রেম করছে সুন্দর পার্কে ঘুরতে গেছে, এখানে ঘুরতে গেছে, আবার একান্তভাবে সময় কাটেছে, না হলে নাকি প্রেম গাঢ় হয় না। এখন এমন গাঢ় করছে ভাই, কি কম, এখন গাঢ় করতে করতে নিজের প্রেগনেন্টই বানাই দিছে আমার। এখন সাত মাস আমার পেটের বয়স, এখন বলতেছে এই কথা, তাই কি কম ওরে?
আচ্ছা,
কোন কি প্রেম করছি নাকি মানে তাবিজ গলায় দিছি?
এখন সেম অবস্থা তো আপনার আর একজনের, তো এই ব্যাপারে আপনি কি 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 বলবেন?
আমি নাইলে একটু মানে ওর কথায় গইলা গেছি, কিন্তু তুই ও কি বুঝে নাই
ও তো আপনার থেকেও ছোট মানুষ।
ভাই, কিছু বলার নাই। মানে আমি।
দর্শক বুঝতেই পারছেন, মিথ্যা আশ্বাস দিয়ে প্রেমিকাদের কাছে টানতেন এই জনি, যার কারণেই এরকম একটা জটিলতার মধ্যে আমাদেরকে পড়তে হয়েছে। এমনকি জটিলতায় পড়েছেন প্রেমিক জনি নিজেই। তো এ ব্যাপারে আরেকটু জানার চেষ্টা করব এই ছোট প্রেমিকার কাছ থেকে। দর্শক, আচ্ছা, এই যে আপনি এই যে প্রেম করছেন,
কি বলবো ভাই, দুঃখের বিষয় বলতে চাইলে অনেক কিছু বলা যায়, কিন্তু কষ্টের ঠেলায় কিছু বলতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা
এরকমটা করবো আমি ভাবতেও পারিনি। যে
আচ্ছা, এই যে আপনি যে এই অন্তঃসত্ত্বা, এই এই ব্যাপারে কি কাহিনী কি বলেন তো আপনার একটু?
প্রেম করছে, ঘোরাফেরা করছে, বিয়ে করবো আশা দিছে, এরকমটা হয়েছে। তো আমি বিশ্বাস করি ওর সাথে এরকমটা করছি, ভাবতে পারিনি যে আমাকে এরকম ফাঁদে ফালায় তুই যাবে, বিয়ে করবে না।
এরকম ওটাই আর কি বলবো।
বুঝতে পারছি দর্শক, বুঝতেই পারছেন, দুই দুইটা প্রেমিকের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম, এমনকি জনি সিংয়ের সাথেও কথা বলে আমরা যতটুকু জানতে পারলাম, আমাদের কাছে বিষয়টা আরেকটু ক্লিয়ার হওয়ার দরকার, যার জন্য আমরা কথা বলবো এই গ্রাম প্রতিনিধির সাথে। আচ্ছা ভাই, এই যে দেখতেছেন যে জনি দুই দুইটা প্রেমিকার সাথে মেলামেশা করছেন অবাধে, আর দুই দুইটা প্রেমিকাই অন্তঃসত্ত্বা, এই ব্যাপারে আপনার কি বলার আছে?
এটা তো আমি বাসায় খুঁজে পাইতেছি না, এটার কি মীমাংসা দেবো আমি?
জি,
এখন এই দেশে, ডিজিটাল দেশে এখন এরকম অহরহ হচ্ছে, এটা মেয়েরাও দেখতেছে, ছেলেরাও দেখতেছে, তারপরে কিসের জন্য এই মেয়েরা এই ভুলটা করে?
আচ্ছা আচ্ছা,
এখন এটা এই ছেলেরা তো এটা এরকম করে, একটা ভালো নাহলে একটা,
চেয়ারম্যান সাহেব আমার জোর করে লয়ে গেছে হেরা।
এটা অহরহ হইতেছে। তাহলে এটা হলো মেয়েদের এমন মানে কঠিন সাজা দেওয়া দরকার, এটা একজনেরটা দেখে যেন দশ জনে জানি মানে শাসন হয় তাদের, তারা যেন এইসব কাজ আর কোনদিন না করে, এরকম একটা বিচার করতে হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, সুন্দর একটা কথা বলে আমাদেরকে একটা পর্যায়ে নিয়ে গেল এই গ্রাম প্রতিনিধি। তো যাই হোক, জনির সাথে আরও একবার কথা বলবো এই ব্যাপারে। আচ্ছা জনি ভাই, এই যে আপনার বাড়িতে যে দুইটা প্রেমিকা চলে আসছেন, এখন আপনি যদি বিয়ে না করেন পরবর্তী কি হবে আপনি কি ভেবে দেখেছেন?
কি হবে ভাই, আমি আরো চারশো নিরানব্বই সন্তানের জন্মদাতা পিতা, কেউ আসে নাই বাড়িতে। এই সাহস কারো হয় নাই যে আমার বাড়িতে উঠবো। এই দুইটা সাহস দেখে আমি বাঁচি না।
ওর লজ্জা আছে, ওর লজ্জা আছে, কথাগুলো।
হ্যাঁ, তার মানে আপনি
এই আমি কি ন্যাংটা তাহিরে? আমার লজ্জা না থাকলে তো আমি ন্যাংটা করতাম
আচ্ছা, আপনার কি এখন কি এদের দুজনকে বিয়ে করবেন না?
না। আমি এরা দুইটা সন্তান দান করছি।
দর্শক, বুঝতেই পারলাম, আপনারাও বুঝতে পারলেন যে প্রেমিক শুধু প্রেম করেই যাবে, কিন্তু বিয়ে কাউকে করবে না, এটাই তার পণ। দর্শক, আমাদের মাঝে এরকম, আমাদের সমাজে প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটে যাচ্ছে। তো যাই হোক, মা বোনদেরকে বলে দেব যে আপনারা যখনই রিলেশনে জড়াবেন, রিলেশনে তো জড়ানোটাই ঠিক না, তারপরেও যদি রিলেশনে জড়িয়ে যান তাহলে আপনারা অবশ্যই সেই প্রেমিকের আটঘাট সব কিছু খোঁজ খবর নিয়ে তবেই আপনারা মনে করেন প্রেম করবেন। তাছাড়া এরকম বিপদের সম্মুখীন আপনাদেরও হতে পারে।